রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন ও বিউটি নন্দী স্মৃতিরক্ষা কমিটি এবং ইন্ডিয়ান ইনস্টিটিউশন অফ জার্নালিস্টের উদ্যোগে তৃতীয় বর্ষ সমাজ কল্যাণ রত্ন দু হাজার একুশ প্রদান উৎসবের আয়োজন করা হয় আজ বিকেলে প্রেস ক্লাবে। এই শ্রদ্ধার্ঘ্য অর্পণ সম্মান প্রদান উৎসবে প্রধান অতিথি হিসেবে ছিলেন কলকাতা কর্পোরেশনের কোঅর্ডিনেটর ও প্রশাসক মণ্ডলীর সদস্য স্বপন সমাদ্দার ও বিশেষ অতিথি খবর চব্বিশ ও আপকি খবরের সম্পাদক উমেশ রায়। এই সম্মান প্রদান উৎসবে সম্মান প্রাপকেরা হলেন অরুণ দেবরায়, সঙ্গীতা চ্যাটার্জি, অনুরাগ শ্রীবাস্তব, মোহন সেনগুপ্ত, সুভাষ জৈন, শ্রেয়সী নন্দী, সুদামচন্দ্র নায়েক, মিনতি চৌধুরী, শ্যামল প্রামাণিক, প্রফেসর ডক্টর অরিজিৎ কুমার নিয়োগী এবং সুরেন্দ্র কুমার সিং। তাছাড়া উপস্থিত ছিলেন সুশান্ত রায়, রিয়া দাস, দেবকুমার দে, অর্ণব দাস, সন্দীপ বাগ, অমিত রায়, অদিতি গোস্বামী প্রমুখ গণ্যমান্য ব্যক্তিবর্গ। কলকাতা থেকে শুভজিৎ বসুর রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
অনুপ বর্ধনের নেতৃত্বে অনেক দিন ধরে কলকাতার অলিতে গলিতে, গ্রামের গ্রাম থেকে গ্রামান্তরে বিভিন্ন মানুষের কাছে পৌঁছে গিয়ে সেই সব মানুষকে ডেকে এনে কলকাতার একটা ঐতিহ্যবাহী সংস্থা প্রেস ক্লাব, এখানে সম্মানিত করা হয়। যে সকল মানুষ সম্মান গ্রহণ করেন বা আমরা দেওয়ার চেষ্টা করি, তারা যেমন আনন্দিত হয়, তার থেকে বেশি ধন্য হই আমরা, যারা আমরা সমাজের এই সকল মানুষগুলোকে আমাদের ক্ষমতা অনুযায়ী স্বীকৃতি দিতে পারলাম পেরে। আজকে যে সকল মানুষ এই সম্মান পেল, আমার মনে হয় এই সকল মানুষজন আজকের থেকে আরও নতুন উৎসাহে, উন্মাদনায় আরও বেশি মানুষের কাজ করবে, সমাজসেবা করবে। তো এরকম উদ্যোগ আরও বেশি নেওয়া উচিত, পাড়ায় পাড়ায় নেওয়া উচিত। যারা প্রকৃত সমাজসেবী, যারা প্রকৃত কাজ করে, তাদেরকে যথাযোগ্য সম্মান জ্ঞাপন করা উচিত। কেন স্বীকৃতি সবাই আশা করে তার, এবং তারা এই স্বীকৃতিটা যথাসময়ে পেলে সমাজের অনেক উপকারী হবে, ক্ষতি নয়। তাই আজকে রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনকে যেমনি অভিনন্দন জানাই, অভিনন্দন জানাই যারা সম্মান পেলেন সেই সকল মানুষ, জ্ঞানীগুণী মানুষজনকে, এবং যারা সহযোগিতা করলেন তাদেরকেও। আপনাদের মাধ্যমে সমস্ত মানুষকেই আমরা জানাই যে আপনারাও কাজ করুন, নিঃস্বার্থভাবে কাজ করুন, কোনো কিছু দেখে নয়, প্রচারের আলোর জন্য নয়, মানুষের কাজ করুন, তাহলে নিজে যেমনি তৃপ্তি পাবেন, সমাজে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন।
এটা তৃতীয় বর্ষ, কতজন মানুষকে সম্মান দেওয়া হয়?
এইখানে তেরো জন মানুষকে সম্মান দেওয়া হচ্ছে। এটা হচ্ছে রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের পরিচালনায় তৃতীয় সমাজ কল্যাণ রত্ন সম্মান। এখানে রয়েছে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে বিউটি নন্দী স্মৃতিতে এটা শুরু হয়েছিল, তাই এটা সমাজ কল্যাণ রত্ন নাম দিয়ে এবার থেকে সেটা দু বছর ধরে চলছে সমাজ কল্যাণ রত্ন নাম দিয়ে।
মূলত কোন কোন বিষয়ের উপর তাদের দেওয়া হয়?
এটা সমাজ কল্যাণ মানে সমাজে যারা নিজের পয়সা খরচা করে যারা সমাজের উন্নয়ন করছে সেই সব লোকদের খুঁজে নিয়ে এসে এই সম্মান দেওয়া হয়। এই সম্মানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে কর্মযোগী, একটা হচ্ছে কর্মবীর। হ্যাঁ, এখানে আমরা কর্মযোগী কিছু কিছু মানুষ পেয়েছে, কর্মবীরও পেয়েছে।
ঠিক আছে।
আর কথা।
আজকের এই অনুষ্ঠান আমাদের তিন বছর ধরে হচ্ছে। বিউটি আন্টির জন্য, ওনার স্মৃতি রক্ষার জন্য প্রোগ্রামটা শুরু হয়েছিল। এর আগে আমার মায়ের এক বছরের মাঝামাঝি একটা প্রোগ্রাম করা হয় যেটা স্মৃতি রক্ষা। এরকম প্রোগ্রামে মা আমাদের সঙ্গে সবসময় থাকতো, অর্চনা বর্ধন, কিন্তু এখন নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সবসময় আমাদের সঙ্গে থাকে, চলে, আমাদের মধ্যেই থাকবে। আর আমাদের সমাজ কল্যাণ এখন তিন বছরে পড়লো। আর আশা করি যে এর পরবর্তীকালে আরও যারা সমাজের জন্য অনেক কাজ করছে তাদেরকে আরও তুলে ধরা এবং তাদের স্বীকৃতি দেওয়া।